কেন তোরটা নে প্রশান্ত, নে তোরটা। গোপাল এসো, গোপাল ধরো, এদিকে এসো। শুধুই তোল, এদিকে এসো। ও তোর মুখ মুছে নে।
Welcome to news hunter Saikat. আজকে আমরা উত্তর 24 পরগনার আড়বেলিয়া গ্রামের বসু পরিবারে বসুবাড়ির দশমীর পুজো আপনাদের দেখাবো। এর আগেও প্রায় 350 বছরের পুরনো এই বসু পরিবারের পুজো আপনাদের দেখিয়েছি। এইটা আমাদের প্রিয় অভিনেতা বিশ্বনাথ বসুর বাড়ি। সেদিনকে কথা বলতে বলতেই বিশ্বনাথ জানাচ্ছিলেন দশমীর দিন তাদের কিছু বিশেষ রীতি আছে, সেই জন্যই আজকে সেই রীতি দেখা এবং আপনাদের দেখানোর উদ্দেশ্যেই আবার এখানে ছুটে আসা। প্রায় 8 কিলোমিটার পথ দেবীকে কাঁধে করে নিয়ে গিয়ে ইছামতিতে ভাসান দেওয়া হয়। এটাই বসু পরিবারের রীতি। বিভিন্ন গ্রাম পেরিয়ে ধান ক্ষেতের মধ্যে দিয়ে, বাঁশবাগানের মধ্যে দিয়ে যখন ঠাকুরকে নিয়ে যাওয়া হয়, সে এক অনন্য সাধারণ দৃশ্য। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
দেখছো ভাবিকে ফেলে দেওয়ার লোক তো পাচ্ছি, কোনো চিন্তা নেই। না না, আমরা আছি তো। সাগরিকা যাই ভাবো, এক্ষুনি ছাড়ছি না কাউকে।
তুই কিরম হাসিস ভাই।
জ্বালা
এ বাবা, কি বলতে
তোকে বলতে বলেছে লাগান ফাগান করা।
এখানে স্টার্ট করলো হাউস থেকে স্ট্যান্ড।
হ্যাঁ, এখন তো করছে। আগে অনেক আগে।
প্রতিটি বাড়িতে পুজোর যে নিয়ম, 4 দিনের জন্য মা এখানে আসেন, তাকে পুজো করা হয়। তারপর তিনি যখন কৈলাসে ফিরে যান, তার আগে বাড়ির মহিলারা মিলে মাকে বরণ করেন। এখানেও সেই ধুমধাম করে বরণ করা হয়। তারপর বাড়ির মহিলারা মেতে ওঠেন সিঁদুর খেলায়।
বাড়ির আত্মীয় পরিজন বন্ধুবান্ধব যারা এসেছেন সবাই মিলে সিঁদুর খেলা হয়। তারপরে চলে সবাই মিলে ফটো সেশন। মজা খুনসুটি সবই লেগে থাকে নিজেদের মধ্যে। বিশ্বনাথ, বিশ্বনাথের স্ত্রী, ছেলে, বন্ধুবান্ধব সবাইকার সঙ্গে দেদার ফটো সেশন করলেন। এবং এই সময়ের মধ্যে কোনো সময়ই বিশ্বনাথকে দেখে একজন সেলিব্রিটি বা অন্য কিছু আলাদা করে মনে হয়নি। খুব স্বাভাবিকভাবেই মনে হচ্ছে ওনার বাড়ির পুজো, ওনার ঠিক যেরকম থাকার কথা ঠিক সেরকম। সেলিব্রিটি মানেই একটা অন্যরকম ধারণা মাথার মধ্যে থাকে। এখানে গিয়ে কিন্তু সেই ধারণাটা আমার ভেঙে গেল। বিশ্বনাথ যে শুধুই সেলিব্রিটি নয়, সবাইকার আদরের পল্টু এবং এই বাড়ির একজন সদস্য, সেটা অন্য আর কয়েকজনের থেকে একজন সেলিব্রিটিকে কোনোভাবেই আলাদা করা যাচ্ছে না।
আবার বলবে ভুল হয়েছে, আমার মুখটাই দেখা যাচ্ছে।
এরপর মা কৈলাসে পাড়ি দেবেন। তার আগে দীর্ঘ ৮ কিলোমিটার পথ কাঁধে করে নিয়ে যাওয়া হবে ইছামতির ধারে। আর সব সদস্যদের সঙ্গে, সব বন্ধুদের সঙ্গে বিশ্বনাথও কাঁধে কাঁধ মিলিয়ে মাকে নিয়ে যাওয়ার প্রস্তুতিতে সব সময় যুক্ত ছিলেন।
দশমীর দিন সকাল থেকেই আবহাওয়া ছিল দুর্যোগপূর্ণ, কিন্তু মাকে তো কৈলাসে পাড়ি দিতেই হবে।
এবার মায়ের মুকুট হাত দিয়ে তুলে দে।
তাই এই দুর্যোগপূর্ণ আবহাওয়া বৃষ্টির মধ্যেও সব বাধা পার করে মাকে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হলো। সকলের সঙ্গে এইখানেও কাঁধ মিলিয়েছেন বিশ্বনাথ। খালি পায়ে এই বৃষ্টি, এই আবহাওয়াকে উপেক্ষা করে দীর্ঘ ৮ কিলোমিটার পথ নিয়ে গিয়ে মাকে ইছামতির ধারে নিয়ে যাওয়া হয়। পুরো পথটাই বিশ্বনাথ খালি পায়ে তার পরিবারের সদস্য এবং বন্ধুদের সঙ্গে হেঁটে চললেন ইছামতির ধারে। দীর্ঘ এই ৮ কিলোমিটার পথ পুরোটাই কাঁধে করেই মা যান। কোনো সময় ধান ক্ষেতের পাশ দিয়ে, কোনো সময় বাঁশবাগানের মধ্যে দিয়ে, সে এক অপরূপ দৃশ্য। এবং এই ৮ কিলোমিটার পথে মাকে কাঁধ থেকে একবারই মাত্র নামানো হয় তারাগুনিয়া গ্রামে। তারাগুনিয়া গ্রামে প্রবেশ করার পরেই সেখানকার মহিলারা অনেকক্ষণ অপেক্ষা করেন বসু পরিবারের এই মাকে বরণ করার জন্য। সেখানেই একবার মাকে মাটিতে নামানো হয়। এইখানকার মহিলারা বরণ করার পর আবার কাঁধে চেপে ইছামতির দিকে রওনা দেন মা। বসু পরিবারের দেবী দুর্গার প্রতিমার সঙ্গে সঙ্গে এই গ্রামের আরও ৬ প্রতিমাকে কাঁধে করে নিয়ে যাওয়া হয় ইছামতির ধারে নিরঞ্জনের জন্য। ইছামতিতে ঠাকুর ভাসান দেখা এক অসাধারণ দৃশ্য। টাকির ভাসান সম্বন্ধে আপনারা অনেকেই জানেন, কিন্তু তারাগুনিয়া ফেরিঘাটের ভাসান যে এত সুন্দর দেখতে হয় তা হয়তো আগে আপনারা দেখেননি। এইটা নিয়ে আমাদের একটি সম্পূর্ণ ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা দেখলাম এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও সমস্ত দুর্যোগকে উপেক্ষা করে বিশ্বনাথ বসু তার বাড়ির দেবী প্রতিমাকে কৈলাসের দিকে এগিয়ে দিলেন। সবাইকে শুভ বিজয়া, সবাইকার জন্য অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন।